রমজানে রোজা ভেঙে যাওয়ার কারণ। কোনো এক রোজার দিন বিকেলে ফাতেমা ও কবিতা দুই বান্ধবী খেলছিল। এমন সময় ফাতেমা বলে, কবিতা, আজকে তুই রোজা রেখেছিস? হ্যাঁ রে, আমি আজকে রোজা রেখেছি। আমিও রোজা রেখেছি। মা বলেছে রোজা রেখে বেশি সময় দৌড়াদৌড়ি না করতে, তাই আজকে তাড়াতাড়ি বাসায় চলে যাব। আমিও আজকে বেশি খেলবো না, এখন আর খেলতে ভালো লাগছে না। চল বাসায় গিয়ে পানি খেয়ে নে। তুই তো বললি রোজা রেখেছিস, তাহলে পানি খাবি কিভাবে? ও হ্যাঁ, আমি তো রোজা, আমি ভুলে গেছিলাম, তাই পানি খেতে চাইছি। আচ্ছা ফাতেমা, আমরা তো জানি না কি কি করলে রোজা ভেঙে যায়, চল আমরা দাদির কাছে গিয়ে জেনে নিই। হ্যাঁ চল তাহলে। তারপর তারা বাসায় যায়। তাদের দাদির কাছে গিয়ে বলে, দাদি, আমরা আপনার কাছে একটা বিষয় জানতে এসেছি, আপনি আমাদেরকে এটা বলেন কি কি কারণে রোজা ভেঙে যায়। ঠিক আছে, শোনো তাহলে, রোজা ভেঙে যাওয়ার অনেক কারণ আছে। তার মধ্যে তিনটা কারণ হলো ইচ্ছাকৃতভাবে কোনো কিছু খাওয়া, পান করা ও স্ত্রী সহবাস করা। কেউ যদি ভুলে কোনো কিছু খেয়ে ফেলে তাহলে কিন্তু রোজা ভেঙে যায় না, কিন্তু ভুলে কোনো কিছু খেয়ে রোজা ভেঙে গেছে মনে করে ইচ্ছে করে যদি আরো কিছু খায় তাহলে রোজা ভেঙে যায়। বুঝেছো দিদি ভাই? হ্যাঁ দাদি, আমরা অনেক কিছু জানতে পারলাম। দাদি, এখন থেকে তাহলে আমরা সচেতন থাকতে পারবো যে রোজা রেখে কি কি কাজ করা যাবে না। আপনাকে অনেক ধন্যবাদ দাদি। ইফতারের সময় হয়ে আসছে, চলেন আমরা ইফতার করতে চলে যাই। বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাও। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। ধন্যবাদ।